আজকের আমি এসেছি Sujata Rannaghor থেকে। আজকের আমি বানাবো এই ফুলকপির পকোড়া। এই যে ফুলকপির পকোড়া বানাতে গেলে এইভাবে আমি ফুলকপিগুলো কেটে নিয়েছি, যেগুলো বড় সেগুলো মাঝামাঝি কেটে নিয়েছি। আপনারা দেখুন আর পুরো ভিডিওটা দেখবেন কিভাবে আমি ফুলকপির পকোড়া বানাই। ফুলকপিটা আমি জলে ভাপিয়ে নেব, তাই কিছুটা জল আমি দিয়ে দিচ্ছি। অল্প পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি, কারণ অনেক সময় ফুলকপির মধ্যে পোকা থাকে। এই গরম জলে ফুলকপি দিয়ে দিলে পোকাটাও বেরিয়ে যায়। আমি ফুলকপিগুলো এবার দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন ফুলকপির কালারটা আলাদা হয়ে গেছে। এই মুহূর্তে আমি নামিয়ে নেব। এবার দিয়ে দেবো আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এবার দিয়ে দেবো পরিমাণ মতো ময়দা। আপনারা আটাও দিতে পারেন, বাড়িতে যদি আটা থাকে আটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দেবো বেকিং পাউডার, দিয়ে দেবো টমেটো সস। অল্প করে আমি জল দিয়ে দেবো, অল্প অল্প করে জল মেশাবো। আর একটু জল লাগবে, আমি আর একটু জল মিশিয়ে নিচ্ছি। পাচ্ছেন কত সুন্দর মাখানো হয়েছে। এবার আমি 10 মিনিট চাপা দিয়ে রেখে দেবো। 10 মিনিট ভাজবো। পকোড়া ভাজার জন্য আমি এখানে সাদা তেল, সর্ষে তেল দু রকম তেল মিশিয়ে নিয়েছি। সর্ষে তেলটা দিলে একটা স্বাদ হয়, সুন্দর স্বাদ হয়। এখানে তেল দিয়ে দিচ্ছি। হয়ে গেছে, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি একটা একটা করে দিয়ে দেবো। খুব বেশি জ্বালন দেওয়া যাবে না, হালকা জ্বালনে এইভাবে উল্টে পাল্টে ভাজতে হবে ভালো করে, নাহলে ডাঁটাগুলো অনেক সময় শক্ত থেকে যায়। এইভাবে উল্টে পাল্টে কিছু সময় ভাজলে দেখবেন লালচে কালার একদম চলে আসবে। তাহলে হয়ে যাবে। পকোড়া আমার ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। দেখতেই পাচ্ছেন সুন্দর করে ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আর কিছুটা আছে, আবার দিয়ে দিচ্ছি।
এইভাবে আমি পকোড়াটা বানালাম, ফুলকপির পকোড়া। আপনাদের দেখে কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। এখন আমি আমার নাতনিকে পকোড়াটা দেবো খাওয়ার জন্য। এইবার আমার নাতনি খাচ্ছে, খা ভাই।
ভালো হয়েছে।
হ্যাঁ
ভালো হয়েছে।
আচ্ছা, ভালো আছে, খা। গরম, ঠান্ডা হয়ে গেছে। কি দিয়ে খাচ্ছিস তুই?
সস দিয়ে।
হ্যাঁ, সস দিয়ে।
সস দিয়ে।
হ্যাঁ
হ্যাঁ।
গরম লাগছে রে, গরম লাগছে না? ও ঠান্ডা হোক, আস্তে আস্তে খা।